বিরিয়ানি যখন খাবো তখন একটু মজা করেই খাবো। প্রত্যেক লোকমায় লোকমায় মাংস উঠবে, একটা দুটো আলু থাকবে, মাংসগুলো একদম আঙুল দিয়ে চিপ দিলেই গলে যাবে। এই না হলে বিরিয়ানি হয় নাকি? আমার কাছে তো মনে হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। একদম অথেন্টিক হোটেল স্টাইলের কাচ্চি বিরিয়ানির রেসিপি দেখাবো। কোহিনুরের দু কেজি বাসমতি চাল নিয়ে নিয়েছি। এগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। আজকের বিরিয়ানিটা কিন্তু আমার ছোট্ট একটা কাজিন রান্না করেছে, আমার রাঙামাটির রাঙা খালামুনির রাঙামেয়ে রান্না করেছে। ওর নাম হচ্ছে নোহা। ও যাই রান্না করে মাশাআল্লাহ পারফেক্ট হয়। শুরুতে আলুতে একটু কেওড়া জল, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে নিয়েছে। এরপরে মোটামুটি অনেক পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে। এরপরে ওই একই তেলে আলুগুলো ভেজে নিচ্ছে। আলুগুলোকে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কুক করে নিয়েছে। এরপর একটা বড় হাঁড়িতে পানি ঝরিয়ে রাখা চালগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। এবার দু কেজি চালের সাথে যে পরিমাণে পানি যায় সেই অনুযায়ী পানি অ্যাড করে নিয়েছে। বাজার থেকে দুটো কাচ্চি বিরিয়ানি মশলা আনা হয়েছে। কাচ্চি বিরিয়ানির মশলাতে কিন্তু দুরকম মশলা থাকে এক একটা প্যাকেটে। সেখান থেকে গরম মশলাগুলো অ্যাড করে চাল সেদ্ধ হতে দিয়ে দেওয়া হয়েছে। দু কেজি চালের সাথে আড়াই কেজির মতো খাসির মাংস নেওয়া হয়েছে। আলু পেঁয়াজ ভেজে নেওয়া তেলের উপরেই সেই খাসির মাংসগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। এবার এখানে প্রয়োজন অনুপাতে বেশ খানিকটা টক দই অ্যাড করা হয়েছে। এবার এখানে পেঁপে ব্লেন্ড করে রাখা হয়েছিল, পেঁপে ব্লেন্ড অ্যাড করা হয়েছে। এরপরে এখানে বাদাম আর কাবাব চিনি একসাথে ব্লেন্ড করা হয়েছিল, সেটি অ্যাড করে দেওয়া হয়েছে। গুঁড়ো মশলা অ্যাড করা হচ্ছে, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। এবার বাটা মশলা অ্যাড করার পালা, দিতে হবে আদা পেস্ট আর অ্যাড করে দিতে হবে রসুন পেস্ট। আদা আর রসুন পেস্ট অ্যাড করার ক্ষেত্রে খেয়াল করতে হবে খাসির মাংসে কিন্তু রসুনের চেয়ে আদা একটু বেশি অ্যাড করতে হয়। এরপর এখানে এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল অ্যাড করে দেওয়া হচ্ছে। এবার অ্যাড করে দিতে হবে কাচ্চি বিরিয়ানির যে প্যাকেট মশলা আছে সে দু প্যাকেট একসাথে অ্যাড করে দিতে হবে। আরও সাথে খানিকটা গোটা গরম মশলা অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিতে হবে কিছুটা গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিতে হবে লাল মরিচের গুঁড়ো, সেটাও কিন্তু ঝাল অনুসারে আপনারা যেভাবে খেতে চান সেই অনুযায়ী অ্যাড করবেন। আট দশটা গোটা গোলমরিচও অ্যাড করা হয়েছে। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। বলেছিলাম না অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করা হয়েছে, সেখান থেকে প্রায় হাত মুঠ ভর্তি করে চার মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে। এবার মেরিনেশনের পালা, খুব ভালো মতো উল্টে পাল্টে মাংসের সাথে মশলাগুলো অ্যাড করে দিতে হবে। নোহা নোহার কচি কচি হাতে খুব সুন্দর করে মশলা মিক্স করে নিচ্ছে। আমরা যখন চারিদিকে খুব সহজভাবে বিরিয়ানির রেসিপি খুঁজতে থাকি, সেখানে কিন্তু ও একেবারে প্রপারলি বইয়ের পাতায় যেভাবে লেখা থাকে সেভাবে করে রান্না করে। চুলোর আঁচ অন করে দেওয়ার পর ওর হঠাৎ মনে হয়েছে এখানে কিছু টমেটো কেচাপ দিতে হবে, সেটাও অ্যাড করে দিল। আর ও নিজের হাতে বানিয়েছে মাওয়া, সেটা আমি আর ভিডিও করতে পারিনি, সেটাও এবার অনেকটা অ্যাড করে দিচ্ছে। আসলে এত ঝামেলা করে রান্না করাটা কিন্তু ভীষণ কঠিন, ওই কঠিন কাজটা ভীষণ সহজভাবে করলো মাশাআল্লাহ। এবার এখানে বাদাম কুচি করে রাখা হয়েছিল, প্রায় দু টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি অ্যাড করেছে। এবার হাত মুঠ ভর্তি করে কিশমিশ অ্যাড করে দিয়েছে, আরও সাথে দিয়ে দিচ্ছে আলু বোখারা। প্রায় সাড়ে চার কেজির মতো কাচ্চি বিরিয়ানি রান্না হবে, সেই অনুযায়ী যে কোনো মশলাই কিন্তু একটু বেশি দেওয়া হচ্ছে। এবার এখানে অ্যাড করা হচ্ছে গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিতে হবে আরও খানিকটা গোলাপ জল আর কেওড়া জল। চুলোর আঁচ অন করে কিন্তু সমস্ত মশলা দেওয়া হচ্ছে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মতো রান্না হয়ে যাবে। এরপরে এখানে সেদ্ধ করে রাখা বাসমতি চালের প্রথম লেয়ারটা দিয়ে দিতে হবে। এরপরে এখানে ভেজে রাখা সবটুকু আলু অ্যাড করে দিতে হবে। মাশাআল্লাহ, আমার এই ছোটো বোনটা যে এত সুন্দরভাবে করছে আমি নিজেও এভাবে করতে পারবো না। এরপর আরও খানিকটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে এবার বাসমতি চালের সেকেন্ড লেয়ারটা ও দিয়ে দিচ্ছে। এরপর উপর দিয়ে আবার খানিকটা মাওয়া অ্যাড করে দিচ্ছে।
এবার আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করা হচ্ছে। এরপর এখানে বাদাম কুচির কিছু অংশ রেখে দেওয়া হয়েছিল, সেগুলো সমস্ত অ্যাড করে দেওয়া হয়েছে। এবার এখানে লিকুইড দুধের সাথে খানিকটা ঘি আর ফুড কালার অ্যাড করা হয়েছিল, সেটিও চারিদিকে আস্তে আস্তে করে ছড়িয়ে অ্যাড করে দিতে হবে। রান্না এখনও হয়নি, কিন্তু আমার শুধু মনে হচ্ছে এত সুন্দর করে করছে, কখন জানি আমরা খেতে পারবো। এবার ঢেকে দিয়ে চারি সাইড দিয়ে আটা দিয়ে এটাকে সিল করে দেওয়া হচ্ছে, মানে দমে রেখে দিতে হবে। প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট একদম লো আঁচে রেখে দিতে হবে। পঞ্চাশ মিনিট পার হওয়ার পরে এবার ঢাকা সরিয়ে নেওয়া হচ্ছে। সাইড থেকে কিন্তু আটা সরিয়ে দেওয়া হয়েছে, যেটা আর ভিডিওতে দেখানো হয়নি। এবার ও খুবই আস্তে আস্তে মাংস, আলু এগুলি একটু উল্টে উল্টে মিক্স করার ট্রাই করছে, যেই কাজটা আমার কাছে সারা জীবনে ভীষণ কঠিন মনে হয়েছে। আমার হয় কি, আমি যখন এটা করতে থাকি একদম সব কিছু ঘাটা হয়ে যায়। ও খুব পোলাইটলি এই কাজটা করছে যেন কোনোভাবে কোনো চাল ভেঙে না যায়। এরপরে একটুখানি ঘিও অ্যাড করে দেওয়া হয়েছে। মিক্সিংটা পুরোপুরি ভিডিও করিনি, পুরোপুরি রান্না করে তাড়াতাড়ি আমরা সবাই খেতে বসে পড়েছি। একটু সালাদ নিয়ে নিয়েছি, ভীষণ মজা করে খেয়েছি। কেমন লাগলো আজকের রেসিপি?